বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার লার্নার্স, এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আজকের এই ক্লাসে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করেছি, যে বাক্যগুলো, যে শব্দগুলো ইন ডেলি লাইফে আরবিতে কনভারসেশন করার জন্য অবশ্যই আপনার শিখতে হবে, জানতে হবে। সো স্কিপ না করে পুরো ক্লাস জুড়ে আমার সাথে থাকবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আরবিতে কথা বলার কৌশল এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। কেমন আছেন? আমি জানি অনেক ব্যস্ত আছেন, আবার অনেকে খুবই চিন্তিত কিভাবে খুব সহজে আরবিতে কথা বলা শিখবেন। ইনশাআল্লাহ আমার সাথে থাকেন, এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন, আপনি হবেন। ক্লাসের শুরু থেকেই সকলের প্রতি রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার পরবর্তী ভিডিও আপনি পাবেন না। দর্শক, আমরা শুরু করতে পারি। Let's get started. সর্বপ্রথম আমি এখানে যে বাক্যটি লিখেছি, আনা আবগা গুল শাহী কালাম। আমি সব কিছু বুঝিয়ে দিব আপনাদেরকে। যারা একেবারে নতুন আছেন হয়তো আপনাদের কাছে একটু কঠিন মনে হবে, আসলে কঠিনের কিছুই না, খুবই সহজভাবে আমি আপনাদের বুঝিয়ে দিব, শুধু ধৈর্য সহকারে আমার সাথে থাকতে হবে। আমি লিখেছি আনা আবগা গুল শাহী কালাম। আচ্ছা, তার আগে আমি একটু বাংলাতে বলে নিই। আমরা অনেক সময় কি বলি যে আমার টাকার দরকার, আমি বাজারে যেতে চাই, আমি ছুটি যেতে চাই, আমি হাসপাতালে যেতে চাই, আমি ওইখানে কাজ করতে চাই, আমি ওভারটাইম ডিউটি করতে চাই, সামথিং লাইক that. এই যে চাই চাই দরকার, এমন অর্থে রিমেম্বার, এমন অর্থে আপনি ব্যবহার করবেন আবগা। আবগা মানে হচ্ছে কি আবগা। আমার সাথে সাথে মুখস্থ করার চেষ্টা করুন, মুখস্থ হয়ে যাবে আমি জানি ইনশাল্লাহ, যদি আপনি আমার সাথে থাকেন। আবগা মানে হচ্ছে দরকার বা চাই, তাহলে আমার টাকার দরকার। আনা মানে আমি, আবার কিছু কিছু সময় আনা দ্বারা আমারও বোঝানো হয়ে থাকে, ঠিক আছে? তো সো আনা আবগা আমার দরকার। কি দরকার ভাই? আমার একটা বিমান দরকার। আনা আবগা তাইয়েরা, তাইয়েরা মানে হচ্ছে কি বিমান, আর মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর, মাতারুন। আবার মাতার মানে হচ্ছে বৃষ্টি। দেখেন আমি ক্লাসটিকে সহজ করে দিচ্ছি আপনাদের জন্য। সো আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। তো আমি এখানে লিখেছি আনা আবগা গুল মানে বলা, আনা আবগা গুল আমার বলার দরকার, সাই মানে কিছু, কালাম মানে কথা। আনা আবগা গুল সাই কালাম, কালাম মানে কথা, সাই মানে কিছু, ঠিক আছে? আমার কিছু দরকার, আনা আবগা সাই, ঠিক আছে? তারপর হচ্ছে যে গুল মানে বলা। সো আমরা এখানে পেয়েছি আনা আবগা গুল, আমি আমার বলার দরকার বা আমি বলতে চাই, যেহেতু আবগা মানে চাই, এটা হয়ে থাকে। যেমন আমরা ইংলিশে বলতে গেলে I want to talk to you, I want to go to the market, I want to ইট, আমি খেতে চাই। I want to talk to you, আমি তোমার সাথে কথা বলতে চাই, তাই না? তো এই ক্ষেত্রে আমরা এই ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া, দরকার, চাই, এসব ক্ষেত্রে আবগা বলবেন। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, নেক্সট যে বাক্যটি আমি লিখেছি সেটি হচ্ছে যে আলিয়ম আনা আবগা খাল্লি হিনি বা হুনা। রিমেম্বার, হুনা মানে এখানে, হিনি মানে এখানে। যেমন কুয়েতে হিনি বলে, অন্যান্য দেশে হুনা বলে। আপনি যে কোনো একটি বললেই কারেক্ট হবে। হিনা মানে হিনা মানে এখানে, হুনা মানে ওইখানে। হিনি মানে এখানে, সরি হিনি মানে এখানে, হুনা মানেও এখানে, বাট হুনাক মানে ওইখানে, হুনাক মানে হচ্ছে ওইখানে। যেমন হচ্ছে আলিয়ম আনা আবগা, আজকে আমার দরকার। আলিয়ম আনা আবগা, আজকে আমার দরকার, বা আলিয়ম আনা আবগা খাল্লি, আমি এখানে থাকতে চাই। খাল্লি মানে থাকা, হুনা মানে হচ্ছে কি সেটা এমন এমন বাক্য আছে, একটি বাক্য দিয়ে, খুবই গুরুত্বপূর্ণ কথা বলতেছি, একটি বাক্য অনেক সময় একটি বাক্য দিয়ে অনেক কিছু বোঝায়, ঠিক আছে? সেটা হচ্ছে স্থানকাল পাত্রভেদে আপনার অবস্থানের পরিপ্রেক্ষিতে বর্তমান, অতীত, ভবিষ্যতের কনভারসেশন অনুযায়ী কিন্তু এক এক একটি বাক্য এক এক সময় এক এক রূপ ধারণ করে, ঠিক আছে? যেমন হচ্ছে দেখেন রুহ, এখন বুঝাতে গেলে আসলে অনেক লং টাইম হয়ে যায় ক্লাসগুলো। তো অনেকে আবার বলেন যে ভাই লং টাইম কেন নিচ্ছেন, এটা সেটা আপনি বক বক করেন এই সেই। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো, মনে কিছু নেবেন না ভাই, আমার চ্যানেল যদি ভালো না লাগে বক বক বেশি করে থাকি, সো অনেক চ্যানেল আছে, ঠিক আছে? আপনি যে কোনো যেই চ্যানেলটি আমার কাছে ভালো লাগবে সেই চ্যানেলটি অনুসরণ করবেন, এটা আপনার জন্যও ভালো হবে, ঠিক আছে? আর আমার এই বক বক করে বোঝানোটা বা লং টাইম বোঝানোটা, লং টাইম ভিডিও মেক করা, এটা কার কার কাছে পছন্দ হয় অবশ্যই আপনি আমাকে একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। তাহলে আমার জন্য সুবিধা হবে, আপনার জন্য সুবিধা হবে। সবাই একটু করে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? এই আরবিতে কথা বলতে না পারার কারণে শত শত লোক খুবই সমস্যার সম্মুখীন হচ্ছেন, সমস্যায় আছেন, সেটা আমি জানি ভাই, আর অবশ্যই আপনিও কিন্তু উপলব্ধি করতে পারতেছেন। আমি কেন জানি? অনেকে আমাকে কল দিচ্ছেন, যেহেতু আমি একটি ফুল কোর্স, একটি বই বিক্রি করি অনলাইনে, তো আমার নাম্বার দেওয়া আছে, আমার এই নাম্বারে অনেকে কল দেন। ওকে ফাইন। তো সো এখানে বলতে বলতেছি আলিয়ম আনা আবগা খাল্লি, আজকে আনা খাল্লি, খাল্লি মানে থাকা, খাল্লি থাকতে চাচ্ছি, হ্যাঁ খালা থাকতে চাচ্ছি, খাল্লি হিনি, আজকে আমি এখানে থাকতে চাচ্ছি, বা হুনা, হুনা মানে এখানে, ঠিক আছে, আজকে আমি এখানে থাকতে চাচ্ছি। আবার খাল্লি মানে কোনো কিছু মনে করেন আপনার মাথায় একটি বস্তা আছে, আমি বলতেছি খাল্লি খাল্লি রাখো রাখো, ঠিক আছে, এই ক্ষেত্রেও খাল্লি হবে। ওকে, এরপর লিখেছি সোয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা, সোয়া কালাম কিছু কথা, ফি মানে আছে, ফি আছে, ফি আছে। যেমন হচ্ছে আমি যদি বলি বস্তা আছে, বস্তা ফি দাখেল মানে ভিতর, বস্তা ফি দাখেল গুরফা, গুরফা মানে রুম, যে রুমের ভিতরে বস্তা আছে। নফর ফি নফর আছে, দাখেল হাম্মাম, হাম্মামের ভিতরে নফর আছে।
ফি মানে আছে, মাফি মানে নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সোয়াইয়া কালাম ফি, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা, ইনতা মানে তুমি, তোমার সাথে কিছু কথা আছে। এরপর লিখেছি ইনতা কামিয়ম মওজুদ হুনাক। এই যে একটি গুরুত্বপূর্ণ বাক্য শুনবেন, গুরুত্বপূর্ণ কথা বলবো এখন, যেটি একটু আগে বলেছি এক এক সময় এক এক রূপ ধারণ করে। দেখেন আমি এখানে লিখেছি কি, দেখেন ইনতা, ইনতা মানে তুমি, কাম মানে কত, কাম মানে কত, কাম মানে কত, ইয়াম মানে দিন, মওজুদ মানে হচ্ছে আছে, হুনাক মানে ওইখানে। এখন দেখেন আপনি কোথাও যাচ্ছেন, আপনি কোথাও যাচ্ছেন, কোথাও গিয়ে থাকবেন, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতেছি যে ইনতা, তুমি কতদিন ওইখানে থাকবা। আপনি কোথাও যাচ্ছেন, আমি বলতেছি তুমি কতদিন ওইখানে থাকবা। তাহলে এই বাক্য দ্বারা কিন্তু এটাও বোঝায়, যেহেতু আপনি যাচ্ছেন আমেরিকাতে বা আপনি যাচ্ছেন নোয়াখালীতে, তো অনেক সময় আমরা বলি না এই দোস্ত নোয়াখালীতে কতদিন থাকবা, তখন আমি যদি এখন এই বাক্যটি বলি তখন আপনিও বুঝে নেবেন যে কতদিন থাকবা এটা বোঝানো হয়েছে, যেহেতু আপনি ওখানে যাচ্ছেন কিছুদিনের জন্য, সেটা আপনিও জানেন আমিও জানি। সেক্ষেত্রে এই বাক্যটা তখন বুঝাবে যে কতদিন ওখানে থাকবা। তাহলে ইনতা কামিয়ম মওজুদ, মজুদ মানে থাকা, মজুদ মানে আছে, ইনতা কামিয়ম মওজুদ হুনাক, ইনতা কামিয়ম মওজুদ নোয়াখালী, তুমি নোয়াখালীতে কতদিন থাকবা। এখন আপনি নোয়াখালী থেকে চলে এসেছেন আপনার নিজ অবস্থানে, তখন আমরা যদি বলি তুমি কতদিন ছিলা, তখন এই বাক্য হবে, তখন কিন্তু উনি বুঝে নেবেন, কারণ উনার তো থাকা শেষ। ইনতা কামিয়ম মওজুদ নোয়াখালী বা ইনতা কামিয়ম মওজুদ হুনাক, তুমি ওখানে কতদিন ছিলা। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। দর্শক, নেক্সট যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে, দেখেন আমি কি লিখেছি, শোনো অবলিক এস। আমরা খুব সহজে শিখব, সহজে তখনই শিখতে পারবো যখন আপনি মন দিয়ে পুরো ভিডিওটি একবার না দশবার করে যদি দেখেন, তাহলে আমি মনে করি একটি ভিডিওতে আপনার যথেষ্ট। দর্শক, আমি লিখেছি শোনো অবলিক এস। শোনো মানেও কি, এস মানেও কি, আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। তাহলে আমি যদি এখন আমি যদি বলি তোমার নাম কি, এস এম মানে নাম, এস এম মানে নাম। আবার তোমার নাম কি, এটা আমরা আরও সংক্ষেপে বলতে পারি মাই স্মোকা, মাই স্মোকা, মাই স্মোকা, তোমার নাম কি। আপনি কারোর সাথে কথা বলতেছেন বা কারো নাম জানতে চেয়েছেন, you can say very easily what's your name, sorry মাই স্মোকা, মাই স্মোকা, এটাও বলতে পারেন, অথবা বলতে পারেন এস এস এম ইনতা। আবার এস এম মানে হচ্ছে নাম, যেমন আপনার হাতে একটি লাঠি আছে, এখন এই লাঠিটির নামটি আমি জানি না, আমি আপনাকে বলতেছি শুনে এস এম হাদা বা এস এস এম হাদা, হাদা মানে এই বা এইটা বা ওইটা, আর এস এম মানে নাম। শোনো এস এম নাম কি, হাদা এইটার। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি লিখেছি কুলিয়ম ইনতা লেশ তাখের, কুলিয়ম মানে প্রতিদিন, ইনতা মানে তুমি, আন্থ মানেও তুমি, ইনতা মানে ইন্থ, ইন্থ মানেও তুমি, ইন্থ কুলিয়ম মানে প্রতিদিন, প্রতিদিন তুমি ঘুমাবা। কুলিয়ম ইনতা নোম, নোম মানে ঘুমানো, প্রতিদিন তুমি ঘুমাবা। দর্শক, এটা আমরা শিখতেছি আঞ্চলিক ভাষার অনুরূপ উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। যোগ যোগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন, যেভাবে অ্যারাবিয়ানরা আমাদের সম্মানিত প্রবাসী ভাইদের সাথে কথা বলতেছেন, তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি ক্লাসগুলো তৈরি করি এবং করব এবং ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ক্লাস তৈরি করব। আপনারা আমার সাথে থাকেন। এবং আমি একটি ফুল কোর্স তৈরি করেছি, একটি বই সহ, উক্ত বইয়ের পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে। সো আপনারা যদি আরও সহজে শিখতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে কুলিয়ম ইনতা লেশ তাখের, তাখের মানে দেরি, লেশ মানে কেন, ইনতা মানে তুমি, তুমি প্রতিদিন দেরি করো কেন। এরপর লিখেছি ওয়েন নফরাত, নফর মানে লোক, নফরাত মানে লোকজন, কোথায় মানে ওয়েন। তাহলে ওয়েন নফর, ওয়েন আব্দুর রহিম, ওয়েন এটা সেটা, ওয়েন মানে কোথায়, তাহলে লোকজন কোথায়, ওয়েন নফরাত লোকজন কোথায়, ওয়েন আমেল শ্রমিক কোথায়, আমেল মানে শ্রমিক। এরপর লিখেছি আনা মালুম আমি জানি, আনা আরেফ আমি জানি, ইনতা ইকদের, ইকদের মানে সম্ভব, পারবো। যেমন আমি আপনাকে প্রশ্ন করেছি ইনতা ইকদের সাউই হাদা সৌগল, সাউই মানে করা, হাদা মানে এই, সগল মানে কাজ। ইনতা ইকদের তুমি কি সম্ভব বা পারবা? ওকে। এরপর লিখেছি বুকরা মিনুরু, মানে বুকরা মানে আগামীকাল, আগামীকাল কে যাবে, মিনু মানে কে, রু মানে যাওয়া, এই রুট এখন ভবিষ্যতে চলে গিয়েছে। বুকরা মিনুরু আগামীকালকে কে যাবে, বুকরা মিনুরু। ওকে। এরপর লিখেছি ফি সাই দাখেল গুরফা, মানে রুমের ভিতরে কিছু আছে, ফি সাই কিছু আছে, দাখেল গুরফা। অ্যাট লাস্ট লিখেছি সকল খালাস বাদেন রু, মানে সকল শেষ, খালাস মানে শেষ, বাদেন পরে, রু মানে যাও। আল্লাহ হাফেজ।